Hello everyone, welcome to VERTEX SOLUTION. আজকে আমরা বিকল্প চিন্তা ও উদ্যোগ ঊনবিংশ শতকের মধ্যভাগ থেকে বিশ শতকের প্রথম ভাগ পর্যন্ত এই যে চ্যাপ্টারটা, এটা হলো ক্লাস 10-এর ফোর্থ চ্যাপ্টার, ইতিহাসের ফোর্থ চ্যাপ্টার। তো মাধ্যমিক ক্লাস 10-এর ইতিহাসের ফোর্থ চ্যাপ্টারটার যে ইনফরমেশানগুলো, এই চ্যাপ্টার রিলেটেড ইনফরমেশান, যেগুলো খুবই পরীক্ষায় সবসময়তেই আমাদের পড়ে রাখতে হবে, পরীক্ষার জন্য সবসময়তেই আসে, সেই টপিকগুলোর যে জিস্ট সেইগুলোই আজকে এখানে আলোচনা করা হবে। তো এই যে হাইলাইটেড পোর্শনগুলো তোলা হয়েছে, এখান থেকে কিন্তু আমরা পরীক্ষার শর্ট কোশ্চেন পাবো। প্রথমে আছে বাংলা ভাষার প্রথম ছাপা বই কি? এটা হলো A Grammar of the Bengal Language, যেটা দেখো অলরেডি 2018-তে এসছে। পরের কোশ্চেন আছে বাংলা ভাষায় প্রথম ছাপানো বই হয় 1778 খ্রিস্টাব্দে। A Grammar of the Bengal Language এই গ্রন্থের রচয়িতাকে ন্যাথানিয়েল ব্রাসি হ্যালহেড। Number 4, A Grammar of the Bengal Language গ্রন্থটি প্রথম মুদ্রিত হয় 1778 খ্রিস্টাব্দে এন্ড্রেস সাহেবের ছাপাখানা থেকে। হ্যালহেড তার বাংলা ব্যাকরণ বইটি লিখেছিলেন এদেশীয় ইংরেজ কর্মচারীদের বাংলা ভাষা শেখানোর জন্য, কারণ এদেশে ব্যবসা বাণিজ্য প্রশাসন চালাবার জন্য ইংরেজ কর্মচারীদের বাংলা ভাষা আয়ত্ত করা খুবই প্রয়োজন ছিল। বাংলা লাইনোটাইপ প্রবর্তন করেন সুরেশচন্দ্র মজুমদার। বাংলা লাইনোটাইপ প্রবর্তিত হয় 1935 খ্রিস্টাব্দে। বাংলার গুটেনবার্গ বা বাংলা মুদ্রণ শিল্পের জনক বলা হয়, মানে বাংলার গুটেনবার্গ বা বাংলার মুদ্রণ শিল্পের জনক বলা হয় চার্লস উইলকিন্সকে। বাংলার ক্যাস্টন বলা হয় চার্লস উইলকিন্সকে। ছাপাখানা মুদ্রণের জন্য সর্বপ্রথম বাংলা অক্ষর তৈরি করেন চার্লস উইলকিন্স। মার্জিত বাংলা হরফের প্রথম কারিগর ছিলেন পঞ্চানন কর্মকার। বর্ণপরিচয় প্রকাশিত হয় 1855 খ্রিস্টাব্দে। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থের নাম হল অন্নদা মঙ্গল। 1800 খ্রিস্টাব্দে শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠিত হয়। বর্ণপরিচয় রচনা করেন হল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক ছিলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। সদ্যাত কৌমুদী পত্রিকার সম্পাদক ছিলেন রাজা রামমোহন রায়। শ্রীরামপুর ছাপাখানা থেকে 1818 খ্রিস্টাব্দে প্রকাশিত হয় এবং মার্শম্যান সম্পাদিত মাসিক পত্রিকা হল দিগদর্শন। শ্রীরামপুর ছাপাখানা থেকে 1818 খ্রিস্টাব্দে প্রকাশিত এবং মার্শম্যান সম্পাদিত সাপ্তাহিক পত্রিকা হল সমাচার দর্পণ।
William Carey, Joshua Marshman, William Ward এই তিনজন শ্রীরামপুর ত্রয়ী নামে পরিচিত। স্বল্প মূল্যে বা বিনামূল্যে ছাত্রছাত্রীদের হাতে বই তুলে দেওয়ার উদ্দেশ্যে 1817 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় ক্যালকাটা স্কুল বুক সোসাইটি। 19 শতকে বাংলায় বিদ্যালয়ের স্তরে পাঠ্য বই যোগান দিত Calcutta book society, Calcutta school book society. শহরের বিভিন্ন স্থানে নতুন নতুন স্কুল প্রতিষ্ঠার উদ্দেশ্যে 1818 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় ক্যালকাটা স্কুল সোসাইটি। বিদ্যাহারাবলী গ্রন্থটি রচনা করেন ফিলিক্স কেরি। রাধানাথ শিকদার কাজ করতেন জরিপ বিভাগে। বাংলা পুস্তক ব্যবসায়ের পথিকৃৎ ছিলেন গঙ্গা কিশোর ভট্টাচার্য। 19 শতকে বাংলার প্রকাশকগণ তাদের এই বই বিক্রির জন্য ফেরিওয়ালাদের উপর নির্ভর করতেন, কারণ এটি ছিল সম্ভাব্য ক্রেতাদের কাছে পৌঁছাবার সুলভতম এবং সহজতম উপায়। জেমস অগাস্টাস হিকি ভারত তথা দক্ষিণ এশিয়ার প্রথম সাপ্তাহিক সংবাদপত্র বেঙ্গল গ্যাজেট বা হিকির গ্যাজেট, যেটা ইংরাজি ভাষায় লেখা হতো, 1770 খ্রিস্টাব্দে তার ছাপাখানা থেকে ছাপতে শুরু করেন। গঙ্গাকিশোর ভট্টাচার্যের বেঙ্গল গ্যাজেটটি হল বাঙালি পরিচালিত প্রথম বাংলা সাপ্তাহিক সংবাদপত্র। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে আধুনিক বাংলা বই ব্যবসার প্রথম পথপ্রদর্শক বলা হয়। ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগের জন্য বিদ্যাসাগরকে বিদ্যাবণিক বলা হতো। প্রথম সচিত্র বাংলা বই হল গঙ্গাকিশোর ভট্টাচার্য প্রকাশিত ভরতচন্দ্রের অন্নদামঙ্গল। অন্নদামঙ্গলের ছবি এঁকেছিলেন শিল্পী রামচাঁদ রায়। ভারতে হাফটোন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। প্রেস ওয়ার্কস বা প্রেস শিল্পের প্রথম উদ্ভাবকই হলেন উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। অ্যান্ড সন্স বাংলা মুদ্রণ শিল্পের প্রসারের ক্ষেত্রে ভূমিকা নিয়েছিল অনেক। You Roy and sons Bangla মুদ্রণ শিল্পের প্রসারের ক্ষেত্রে ভূমিকা নিয়েছিল। 1818 খ্রিস্টাব্দে পাশ্চাত্য শিক্ষার প্রাচীনতম প্রতিষ্ঠান শ্রীরামপুর কলেজ প্রতিষ্ঠিত হয়। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের মুখপাত্র টেক নামক জার্নাল, মুখপাত্র ছিল টেক নামক জার্নাল। আচার্য প্রফুল্লচন্দ্র রায় বেঙ্গল কেমিক্যালের প্রতিষ্ঠাতা, প্রেসিডেন্সি কলেজের রসায়ন শাস্ত্রের অধ্যক্ষ ছিলেন।
আধুনিক ভারতীয় রসায়নের জনক বলা হয় আচার্য প্রফুল্লচন্দ্র রায়কে। 1906 খ্রিস্টাব্দে স্বদেশী আন্দোলনের প্রথম প্রফুল্লচন্দ্র রায় প্রতিষ্ঠা করেন বেঙ্গল কেমিক্যাল। প্রফুল্লচন্দ্র রায় রচনা করেন History of Hindu Chemistry. Indian Association for the Cultivation of Science বিজ্ঞানী সিভি রমন 1930 খ্রিস্টাব্দে নোবেল বিদ্যায় নোবেল পুরস্কার লাভ করেন। সিভি রমন কলকাতায় প্রতিষ্ঠিত Indian Association for the Cultivation of Science বিজ্ঞান সাধনা শুরু করেছিলেন। বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা হল জগদীশচন্দ্র বসু। 1917 খ্রিস্টাব্দে জগদীশচন্দ্র বসু বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন। এই প্রতিষ্ঠানটি বিজ্ঞান গবেষণার উন্নতির জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। এই জগদীশচন্দ্র বসু পদার্থবিদ্যার অধ্যাপক ছিলেন। জগদীশচন্দ্র বসু ক্রেসকোগ্রাফ যন্ত্রের আবিষ্কার করেন। বাংলা ভাষায় জগদীশচন্দ্র বসুর লেখা একটি উল্লেখযোগ্য গ্রন্থ হল অব্যক্ত। 1835 খ্রিস্টাব্দে লর্ড উইলিয়াম বেন্টিকের শাসনকালে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়। কলকাতা মেডিকেল কলেজে 1836 খ্রিস্টাব্দে ডক্টর এইচ এইচ গুভেড এর তত্ত্বাবধানে মধুসূদন দত্ত গুপ্ত প্রথম শব ব্যবচ্ছেদ করেন। শব ব্যবচ্ছেদ মানে কি? শব কেটে সেটা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা। 1876 খ্রিস্টাব্দে ডাক্তার মহেন্দ্রলাল সরকারের উদ্যোগে Kolkata Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠিত হয়। অরবিন্দ ঘোষ ছিলেন বেঙ্গল ন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ। তারকনাথ পালিতের উদ্যোগে কলকাতা বেঙ্গল টেকনিশিয়ান ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়। 1906 খ্রিস্টাব্দে 25শে জুলাই বেঙ্গল কেমিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এর অধ্যক্ষ ছিলেন প্রমথনাথ বসু। বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজ স্থাপিত হয় 1856 খ্রিস্টাব্দে। জাতীয় শিক্ষা পরিষদ গড়ে উঠেছিল বিজ্ঞান ও কারিগরি শিক্ষার প্রসারের উদ্দেশ্যে। রবীন্দ্রনাথ ঠাকুর ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না, কারণ এই শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটাতে পারত না। ঔপনিবেশিক শিক্ষার মূল উদ্দেশ্যই ছিল ঔপনিবেশিক বা প্রশাসনিক স্বার্থে কেরানি তৈরি করা। রবীন্দ্রনাথ ঠাকুরের তোতাকাহিনী গল্পে মূলত ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার সমালোচনা করা হয়েছে। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। ব্রহ্মচর্যাশ্রম বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা রবীন্দ্রনাথ ঠাকুর। 1921 খ্রিস্টাব্দে ডিসেম্বরে বীরভূম জেলার শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। 1951 খ্রিস্টাব্দের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি ও মর্যাদা লাভ করে। পদাধিকার বলতে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের পরিদর্শক ভারতের রাষ্ট্রপতি এবং আচার্য ভারতের প্রধানমন্ত্রী। বিশ্বভারতীর প্রথম উপাচার্য কবিপুত্র রথীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ভাবনার চরিত্র ছিল প্রকৃতি ও মানুষের সমন্বয় কেন্দ্রিক। দিগদর্শন এর প্রথম সম্পাদক ছিলেন জোশুয়া মার্শম্যান। জাতীয় শিক্ষা পরিষদের প্রথম সভাপতি ছিলেন রাসবিহারী বসু।